চাই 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 বলে যাই, ভোট দেবেন কোনখানে? ওই জোড়া ফুলের মাঝখানে। ধর্মতলায় কি করতে যাচ্ছি দিদিমণির কথা শুনতে, বিজেপিকে হারাতে, বিজেপিকে বাংলা থেকে হাঁটিয়ে দাও।
আমরা যাচ্ছি এখন ব্রিগেডে যাচ্ছি, দিদির ভালোবাসার টানে, দিদির মুখ চিনে, এই জন্য যাচ্ছি। যে অভিযোগ করছে করছে, কিন্তু আমাদের তো লাগছে না টিএমসির বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ আছে। টিএমসিকে ভালোবাসি, টিএমসির পাশে আছে, সাথে আছে, এই কারণেই যাচ্ছি।
এখন আমরা ব্রিগেডে যাচ্ছি। দিদির এই আজকে যে জন যে মিছিল আছে আজকে, এর জন্য আমরা যাচ্ছি সবাই।
তৃণমূলের প্রতি এত ভালোবাসা কেন?
ভালোবাসা আমাদের, দেখুন যে আমাদের এলাকায় কাজকর্ম যা হচ্ছে খুব ভালো কাজ হচ্ছে, এর জন্য এত ভালোবাসা আমাদের।
ব্রিগেডে এই জনগর্জন সভা আছে, সেই সভায় যোগদান দিতে যাচ্ছি।
বক্তব্য শুনতে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
কিন্তু তৃণমূলের বিরুদ্ধে তো একাধিক অভিযোগ টিভির পর্দায় দেখতে পাওয়া যায়, তারপরও তৃণমূলের সবাই যোগ দিতে কেন যাচ্ছে?
দেখো, সব অভিযোগ যে সত্যি এমন কোনো কথা নেই, কিছু অভিযোগ আছে সেটা চক্রান্ত হতে পারে। সেই সব ভুলে আমরা আমাদের নতুন করে যাতে আরও দলটার সৃষ্টি হয় ভালো করে, সেই জন্য আমরা ব্রিগেডে সমাবেশে যাচ্ছি।
বিজেপির ভয়ে কি আপনারা তৃণমূলে আছেন?
না না, এমন কথা কথা নেই যে বিজেপির ভয়ে আমরা তৃণমূলে আছে। এনআরসিটা ওটা হচ্ছে একটা ভোট ব্যাংক, একটা ইস্যু জাস্ট।
আমরা ব্রিগেডে যাচ্ছি।
কেন যাচ্ছি?
এ দিদি আর অভিষেক ব্যানার্জি আমাদের ডাক দিয়েছে, তাই আমরা যাচ্ছি।
কিন্তু তৃণমূলের বিরুদ্ধে তো একাধিক অভিযোগ রয়েছে, তৃণমূলের নেতা মন্ত্রীরা সব জেলে, তারপরেও কি করে আস্থা রেখেছে?
অ্যাকচুয়াল যারা যারা এই বলছে যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, টিএমসি সরকারটা চোর, অ্যাকচুয়াল যারা বলছে তার বিপক্ষে টিমটাই চোর। যেমন বিজেপির প্রথম আমাদের পুরো দেশটাকে বেঁচে দিয়েছে নরেন্দ্র মোদী, ঠিক আছে? এয়ারলাইন্স থেকে শুরু করে এলআইসি ফেলআইসি সব সরকারের হাত থেকে ছিনিয়ে নিয়েছে নরেন্দ্র মোদী। আর অ্যাকচুয়াল যারা বলছে যে টিএমসি সরকারটা চোর, অ্যাকচুয়াল যারা বলছে তারাই হচ্ছে মেন চোর। হ্যাঁ, ও যে বলছে হাইকোর্টে যে বিচারক, তাকে জিজ্ঞাসা করবেন সে স্বচ্ছ কিনা। নরেন্দ্র তো স্বচ্ছ বটেই, ঠিক আছে, সে স্বচ্ছ কিনা প্রথমে তাকে জিজ্ঞাসা করতে বলবেন।
গুড কোশ্চেন। আদৌ যারা বলছে, তারা যে বলছে ওইটা টাকা ছিল কি না, আমি সেই লোককেই প্রশ্ন করবো, ওইটা টাকা ছিল না, যে খবরের কাগজগুলি পড়তে দিয়েছিল ওয়েস্টেজ হয়ে গেছে, বিক্রি করার আছে রদ্দি হিসাবে ওনাকে দিয়েছিল বিক্রি করার জন্যে। এতটা মাথা মোটা হিসাবে কি করে বলেন তিনি বিজেপির কাছে হয়তো সে টাকা খেয়েছিল, সে বিচারক কীরকম বিচারক আমি সেটা বলতে পারবো না।
মোটা অঙ্কের টাকা খেয়েছে।
অন ক্যামেরা দেখা যাচ্ছে সে একটা খবরের কাগজে মোটা টাকা নিচ্ছে, সে তার পক্ষে হয়ে বলছে। আমি তো এটাই বলবো, তারাই চোর, তারাই দুর্নীতি বাজ। যে ভোটের সময় আসলে টিএমসি এই করছে, ইডি সিবিআই কার হয়ে কাজ করছে, সব টিএমসির হয়ে কাজ করছে। আজকে দেখুন না শাহজাহানের হয়ে শাহজাহান কী করছে না করছে বলতে পারবো না, ইডি সিবিআই কার হয়ে কাজ করছে, সব বিজেপির হয়ে কাজ করছে। আর এইসব জিনিস আমরা সাধারণ মানুষ যদি বলতে যাই, বলবো এই টিএমসির গোলাম, টিএমসির এ, টিএমসির মানছি, আমি সবই টিএমসিকে ভালোবাসি, ওই জন্য পার্টি করছি। নাহলে একটা অসুস্থ মানুষ, আগের বাসে একটা বৃদ্ধদের বাস আছে, একদম বৃদ্ধদের বাস আছে, তারাও আজকে তাদেরকে আনতে চাইছিলাম না, জোর জবরদস্তি তারা বাসে উঠেছে, আমরা যাব। আমার তো মনে হয় না আমরা সাঁতরাগাছি পৌঁছাতে পারবো, এত লোকের ভিড় আর এত গাড়ি জ্যাম।